মহান রব আলমিনের দরবার সুক্রিয়া যিনি আমাদেরকে ফজরুল নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন আমরা গতকালকে পর্যন্ত লোকমান তেলাত করছিলাম আজকে এর পরবর্তী সুরা سورة السجدة تيري شاية بشيشتو مكي سورة سورة تير بذرة تين تير ركونا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الافلام تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين أَمْ يَقُولُونَ افْتَرَاهُ بَلْ هُوَ الْحَقُّ مِن رَّبِّكَ لِتُنذِرَ قَوْمًا مَّا أُتَاهُمْ مِن نَّذِيرٍ مِّن قَبْلِكَ لَعَلَّهُمْ يَهْتَدُونَ الله الذي خلق السماوات والارض وما بينهما في سته ايام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع افلا تتذكرون يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج إليه في يوم كان مقداره ألف سنة مما تعدون ذلك عالم الغيب والشهادة العزيز الرحيم الذي أحسن كل شيء خلقه كل شيء خلقه وبدأ خلق الإنسان من طين ثم جعل نسله من سلالة من ماء مهين ثم سواه ونفخ فيه في ونفخ فيه من روحه وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون وقالوا أإذا ضللنا في الأرض أئنا لفي خلق جديد بل هم بلقاء

বালানুল করিমের বেশ কিছু সুরের শুরুতে এরকম বিচ্ছিন্ন বর্ণ আছে যাকে বলা হয় হরুফে মুখত্তাহাত এর অর্থ আল্লাহ তালা জানাননি আর যা জানান নেই তা জানার পিছনে লেগে থাকারও প্রয়োজন নেই এরপর দ্বিতীয় আয়তে আল্লাহ তালা বলেন তংসিলুল কিতাবি লাফিহি মিরামিন সৃষ্টিকুলের মালিক আল্লাহতালা এর কাছ থেকেই এই কিতাবের অবতরণ এতে বিন্দুমাত্র সন্দেহ নেই তংজিলুল কিতাব বাফি লা রই বাফি মানে কোনো সন্দেহ সংশয়ের কিছু নেই এর মধ্যে বীর রব্বিল আয়ালমিন রব্বুল আয়ালমিন পক্ষ থেকে নাজেলকৃত এটা সূচনা লগ্নে আল্লাহ তালা এবার বলছেন যে অর্থাৎ এই যে করার তোমাদের প্রতি অবতীর্ণ করেছি এর একটা পরিচিতি যেমন মনে করেন খবর যখন প্রচার করা হয় রেডিও সেন্টার থেকে খবর প্রচার করা হয় বাংলাদেশ বেতার অর্থাৎ আকাশবাড়ী কলকাতা অর্থাৎ এই খবরটা থেকে পরিবেশন হচ্ছে এর একটা পরিচিতি আর এর মধ্যে যে কোনো সন্দেহ সংশয় নেই এটা আল্লাহ তালা তুলে ধরছেন এরপরে তিন আমি আকৌল ও নাফতারহ আল্লাহ বলেন তারা কি একথা বলতে চায় যে এ কিতাবটা সে ব্যক্তি রচনা করে নিয়েছে না বরং এরা এ হচ্ছে তোমার মালিকের কাছ থেকে আসা সত্য কিতাব এই জন্য যে এর দ্বারা তুমি এমন এক জাতিকে জাহার নাম থেকে সাবধান করে দেবে যাদের কাছে নিকট অতীতে তোমার আগে কোনো সতর্ককারী আসেনি আশা করা যায় তারা হেদায়ত লাভ করবে অর্থাৎ রসিলে পাক সাল্লা সাল্লামের হ্যাঁ এর আগে প্রায় পাঁচশো বছর অতিক্রম হয়েছে পাঁচশো বছর কম সময় না এর ভিতরে কোনো নবী কোনো কেতাব না আসার প্রেক্ষিতে এই পূর্বের নাজেলকিরুদ্ধ কেতাব বিকৃতি করে ফেলছে এর বক্তরা এর অনুসারীরা নিজেদের সুবিধা মতন যেগুলো পালনে অসুবিধা সেগুলো বাদ দিয়েছে আবার যেগুলো পালনের সুবিধা সেইটুক রেখেছে আবার নিজেরা কিছু সংযোজন করেছে যার নাম লেখা হয়েছে নিউ টেস্টামেন্ট আর এর আগে যে কিতাব অবতীর্ণ হয়েছিল সেটাও বিকৃতি করে ওল্ড টেস্টামেন্ট এই নামে পরিচিতি লাভ করেছে ফলে মানুষ এ বন্দি কিন্তু স্বেচ্ছাচারিতা অবলম্বন করত নিজের খেয়াল খুশি মতন হ্যাঁ চলতো একজন আল্লাহ তালা বলছেন যে এই কিতাব নিকট অতীতে তোমার আগে কোনো সতর্ককারী আসেনি আশা করা যায় তারা এই কিতাবের মাধ্যমে তারা হেদায়ত লাভ করবে চায় আল্লাহ

তোমরা উপদেশ গ্রহণ করবে না আল্লাহতলা এই বিশ্বজাহান সৃষ্টিতে ছয় ছয় দিনের সময় নিয়েছেন এইটা তুলে ধরা হয়েছে আর এর মধ্যে অবস্থিত যা কিছু আছে সব আল্লাহতালার নির্দেশে সৃষ্টি হয়েছে এর ভিতরে কোনো অংশীদার নাই কারো কোনো সহযোগিতা প্রয়োজন হয় নাই আর এরপর আল্লাহতালা আরও সে সমাসীন হন হ্যাঁ এ কথার পূর্বেও অবশ্য বলা হয়েছে এরকম ইউদাব্বিরুলা ইলাল আউদ্দি আসমান থেকে জমিন পর্যন্ত সব কিছু তিনি পরিচালনা করেন তারপর সব কিছুকে তিনি তার দিকে উঠিয়ে নিয়ে যাবেন এমন এক দিনে যার পরিণাম যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছর মিকদারুহু আল ফসানিমিমা তাউদ্দুর আল্লাহ তালা এখানে তোমাদের যে গণনায় হাজার বছর আল্লাহর কাছে এগুলো মানে একদিনে রূপান্তরিত হয় অর্থাৎ এই সব কিছুকে আল্লাহ তালা আবার উঠিয়ে নেবেন এই বিশ্ব ব্যবস্থাপনা যা কিছু আমরা দেখতে পাচ্ছি এগুলো আল্লাহ তালা তুলে নেবেন সে কথা বলছেন ছয় আলিমুল আজিজুর রহিম এই হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যের পরিজ্ঞাতা পরকশালী পরম দয়ালু সৎ আহসানুল্লা সাহি কাহু অবাদা খলকাল ইংসান ইম ইং তিন যিনি যা কিছু সৃষ্টি করেছেন সুন্দর ও নিখুঁত করেই সৃষ্টি করেছেন এবং তিনি মানুষ সৃষ্টির সূচনা করে করেছেন মাটি থেকে এখানে আল্লাহ তালা যে কথা বলছেন যে আল্লাহ তালা যা কিছু সৃষ্টি করছেন সব সুন্দর করে সৃষ্টি করছেন নিখুঁত আমরা দেখতে পাই যে আমরা যা যে সমস্ত জিনিস যে সমস্ত আল্লাহ তালা নিয়ামতগুলো দেখছি খাচ্ছি পান করছি ভোগ করছি দেখেন তার যে সৌন্দর্যতা ফল মূলের দিকে তাকাই রকমারি ফলের রকমারি রং রকমারি স্বাদ প্রত্যেকটা ফলে আল্লাহ কভারের ব্যবস্থা করেছেন তাই না আল্লাহ তালা এই যে মহান স্রষ্টা এর একটা পরিচিত আল্লাহ যাকেও সৃষ্টি করেছেন সুন্দর ও নিখুঁত করেই সৃষ্টি করেছেন এবং তিনি মানব সৃষ্টির সূচনা করেছেন মাটি থেকে। সুম্মা জা'আলা নাসলাহু মিন সুলালাতিন মিম্মা ইবমাহির আড। অর্থাৎ তিনি তার বংশধরদের তুচ্ছ তরল একটি পদার্থের নির্যাস থেকে বানিয়েছেন। নয়। সুম্মা সাওয়াহু ওয়া নাফখ ফীহি মির রুহিহি ওয়া জা'আলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল অলি ইমা তাস করুন আল্লাহ তালা বলেন পরে তিনি তাকে ঠিকঠাক করলেন এবং তার মধ্যে তিনি তার নিজের কাছ থেকে রুহ ফুঁকে দিলেন এবং তোমাদের জন্য তাতে কান চোখ ও অন্তঃকরণ সামানি শ্রবণ শক্তি সম্পন্ন কান দৃষ্টিশক্তি এরপরে অন্তঃকরণ আফঈদা আল্লাহ তালা এগুলো দান করলেন তোমরা খুব কমই কিন্তু এই জন্যে আল্লাহ তালার শুকর আদায় করো আল্লাহ তালার যে এই নিয়ামত সমূহ আমরা বোক করছি এজন্য যে কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার ছিল আমরা এ ব্যাপারে অনেকটা কার্পণ্যতা পরিচয় দেই এগুলো যেন এমনি এমনি হয়েছে আল্লাহর কথা আমরা অনেক সময় ভুলেই যাই এরকম একটা অবস্থা আল্লাহ তুলে তুলেছেন দশ তারা বলে আমরা মৃত্যুর পর যখন মাটিতে মিশে যাব তারপর কি আমাদের আবার নতুন করে পয়দা করা হবে একথা বলে আসলে এরা তাদের মালিকের সাথে তাদের মালিকের সাথে সাক্ষাৎকারের বিষয়টা অস্বীকার করে একথা বলে আসলে এরা তাদের মালিকের সাথে যে সাক্ষাতের একটা বিষয় আছে হ্যাঁ মালিকের সাথে সাক্ষাৎ হবে তালা এই যে বিশ্ব ব্যবস্থাপনা সুন্দর করে যা কিছু সৃষ্টি করেছেন সৃষ্টির সেরাজীব মানুষকে আল্লাহ তালা এগুলো ভোগ করার সুযোগ করে দিয়েছেন এবং গাইডলাইন হিসাবে এই কিতাব আল্লাহতালা দান করেছেন তো তার সামনে হাজিরা দিতে হবে এবং আল্লাহ তালা এই কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করবেন ওয়াই লাকা লাদিক্রুলকা ওলি কৌমিকা ওয়াসাফাতুস আল এই কোরআন হল তোমার এবং তোমার কওমের জন্য এক উপদেশবাণী মর্যাদার বিষয় অবশ্যই কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোরআনের সাথে আমাদের আচরণ কোরআনের সাথে আমাদের ব্যবহার কোরআনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গিটা কী এটা আল্লাহ তালা জিজ্ঞেস করবেন এরপরে এগারো নম্বর আয়াত রুকুর শেষ আয়াত হ্যাঁ নবী তুমি বলো জীবন হরণের ফেরেশতা যাকে তোমাদের মৃত্যুর ব্যাপারে দায়িত্ব দেওয়া হয়েছে অচিরেই তোমাদের যান কবজ করে নেবে অথবা তোমাদের সবাইকেই তোমাদের মালিকের দরবারে ফিরিয়ে নেওয়া হবে এখানে যে কথা আল্লাহ তালা বলছেন যে মানুষ মানুষের ভিতরে একটা শ্রী তারা বলে মৃত্যুর পরকে আবার আল্লাহ তালা জীবন দেবেন আবার জীবিত হতে হবে এটা একটা আশ্চর্যজনক তাদের কাছে মনে হয়েছে আল্লাহ তালা এর জবাব বিভিন্ন জায়গা দিয়েছেন এখন কি বলছেন যে আল্লাহ তালা বলছেন যে এমনকি আঙ্গুলের যে ছোটো ছোটো জোলাগুলো এগুলো পুনর্গঠন করতে আল্লাহ সক্ষম হ্যাঁ তার মানে আমাদের সব কিছু আমাদের পচে গলে মানে যদি আমাদের সব কিছু পোকা খেয়ে নেয় তা ডিএনএর একটা ব্যবস্থা আল্লাহতলা রেখেছেন আল্লাহ তালা সব মানুষকে জীবিত করেন আল্লাহ বলছেন যে এই যে বিভিন্ন ফল ফসল আদি বীজ শুকনা বীজ মাটিতে বীজ পড়ে থাকে যখনই বৃষ্টি হয় তেমন সেই বীজগুলো যেমন ফুটে চারা বের হয় এটা আল্লাহ আল্লাহতলা ব্যবস্থা করেন তো তোমাদেরও আল্লাহতালা হ্যাঁ ইসলামুল্লাহ সাল্লাম যখন সিংহা করবেন তো কবর যেখানে যার যেখানে অবস্থান সেখান থেকে সবাই দ্রুত বেগে দ্রুত বেগে সেখান থেকে বেরিয়ে আসবে এবং আল্লাহ তালা সব পুনর্গঠনের ব্যবস্থা আল্লাহতলা করবেন আর মৃত্যুর ফেরেশতা কথা আল্লাহতালা বলছেন যে যাদেরকে মৃত্যু দায়িত্ব দেওয়া হয়েছে ওসেই তোমাদের যান কাবজ করে নেবে অথবা তোমাদের সবাইকেই তোমাদের মালিকের দরবারে ফিরিয়ে নেওয়া হবে এই যে মহাসত্ব কথাটি এটাও মানুষের ভিতরে অনেকে ভুলে থাকে যে হ্যাঁ হ্যাঁ মানে সন্দেহ করে আর তা হয় হবে এরকম একটা ধারণা তো আমাদের যে আশা আকাঙ্ক্ষা আমাদের যে প্রত্যাশা যে চিন্তা চেতনা আমরা নিয়ে দুনিয়ায় চলছি হঠাৎ করে মৃত্যুর ফেরস্তার মাধ্যমে আল্লাহতালা এর সমাপ্তি করবেন যে লোকেরা থাকে তারা দ্রুত কবরস্থ করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়ে কবরে রাখার পরে তারপর কি হলো আর মানুষের সাথে আর কোনো যোগাযোগ থাকে না তো এই যে অবস্থাটা এটা আল্লাহ তালা এই অবস্থার থেকে এটাই শেষ নয় এটাই শেষ নয় যে গতকালকে মানে বলছিলাম যে মানুষের মানে আটটি অবস্থা মানুষের সামনে বিরাজমান এটা মানুষের একটু বুঝবার মনে রাখার দরকার আমাদের মৃত্যু অবস্থা ছিল আদম আল্লাহ সাল্লামের সৃষ্টির মাধ্যমে তার পেয়ামাত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলকে আল্লাহ তালার সজীবতা দিয়ে সেখানে আল্লাহতালা উপস্থিত করলেন একটা প্রশ্ন করে আবার পর্যায়ক্রমে সে আদম আল্লাহ সাল্লামের পৃষ্ঠদেশ পর্যন্ত সে সবগুলো আল্লাহ তালা বিশেষ ব্যবস্থাপনায় আল্লাহ তালা সেখানে দিয়ে দিলেন তো এগুলো পর্যায়ক্রমে আমরা পৃথিবীতে আগমন করেছি আটটি অবস্থা আমাদের সামনে বিগত হয়েছে মৃত্যু অবস্থা ছিলাম সেখান থেকে বারজাক একটা পর্দার অন্তরালে ছিলাম মাতৃ উদারে ছিলাম আমরা সেখান থেকে ভূমিষ্ঠ হওয়া একটা পর্যায়ে এই পৃথিবীতে তালা জীবন দান করলেন এখান থেকে আবার মৃত্যুর মাধ্যমে আল্লাহ তালা নিয়ে নেবেন আবার বারজাকে প্রবেশ করাবেন এরপর আল্লাহ পুনর্জীবন দান করবেন জীবিত সজীবিত সজীবতা দেবেন সকলকে এবং তার কাছে হাজির দিতে হবে এবং হাজিরা দিতে হবে যদি সেখানে কোরআনহীন অবস্থাটা আমাদের সামনে আসে কোরআনহীন কোরআন বিশ্বাস করলাম ভক্তি করলাম শেন ভালোবাসলাম কোরআনকে কিন্তু কোরআনের বিধান এগুলা বুঝলাম না বুঝবার চেষ্টাও করলাম না আর যেহেতু বুঝলাম না সেহেতু মানবার প্রশ্ন আসে না তাহলে এই মহা বিপদে আমাদের পড়তে হবে সে কারণে আমরা কোরআনকে আরও বেশি করে বুঝবার চেষ্টা করি কোরআনের আদেশ নিষেধ কোরআনে বর্ণিত আদেশ নিষেধ আমরা মেনে চলি আল্লাহ তালা আমাদের যেন ময়দান মহাসারে পরিত্রাণের সুযোগ করে দেন আমিন আল্লাহমদ সাল্লিআ আল মুহাম্মদিনা আলী মোহাম্মদিন কমা সল্লাত ইব্রাহিম আলা আলী ইব্রাহিম ইন্ কাহামিদ মজিদ আল্লাহ বারক আল আলা আলী মোহাম্মদিন কামা আলা ইব্রাহিম wa ala ali ibrahima innaka hamidum majid